বন্দে মাতরম।
কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সৌরভ দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সৌরভ দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুব কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যুব কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
কংগ্রেস
জিন্দাবাদ।
ধন্যবাদ। এবার
বাইকটা নিয়ে নিন।
আমি আর বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে আমার সময় খুব কম। এবার আমাদের যে আমরা যার জন্য এতক্ষণ থেকে আগ্রহ করে আছি, যার কথা শোনার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি, যার কথা শোনার জন্য আমরা বসে রয়েছি, এতক্ষণ অপেক্ষা করেছি, আমি অনুরোধ করবো আমাদের পশ্চিমবাংলার কোচ সভাপতি, আমাদের যিনি হতে চলেছেন সভাপতি শুভঙ্কর দার কাছে অনুরোধ করবো কিছু সৌরভ দাকে কিছু বলার জন্য, যে আমাদের যুবটাকে কি করে এগিয়ে চলবো, আমাদের যুব কংগ্রেস কি করে ভালো হবে, আমাদের সংগঠন কি করে ভালো হবে, এই কিছু বিষয় বলার জন্য।
তার আগে প্রেস মিটটা হয়ে যাবে, তারপরে বক্তব্য আপনারা বসে থাকবেন।
চলো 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 না,
মিছিল করবে, হ্যাঁ, ধরো ধরো বোম ধরো, না পেলে নিয়ে বক্তব্য।
মিছিল করবে তো।
আরে লাগবে না। হুম, দাও তো লোগো।
বলছিলাম দাদা, কি বিষয়ে মূলত
একটু একটু এদিকে আসবা দীপ্তদা, একটু ওই পাশে আসো, মাঝখানেই হবে তোমার, আমার মুখটা
হয়েছে? হয়ে গেল? বলছিলাম দাদা, কি বিষয়ে আজকে আপনাদের এখানে বৈঠক হচ্ছে?
আজকে আমরা মূলত Islampur সাব ডিভিশনে যুব কংগ্রেসের যারা পদাধিকারী আছে, বিধানসভার সভাপতি আছে, তাদেরকে নিয়ে সাংগঠনিক আলোচনা আমরা করেছি। সংগঠনকে আরও শক্তিশালী করা, আন্দোলনমুখী করা, সংগঠনকে 2026 খুব শীঘ্রই আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের রণকৌশল ঠিক করা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আলোচনা চলছে, সাংগঠনিক আলোচনা। আপনারা জানেন যে যুবক আজকে ভারতবর্ষে যেমন মোদির জামানায় যুবকরা ডিপ্রাইভ, কি বাংলায় লক্ষ লক্ষ যুবকরা আজকে 26,000 যুবকদের চাকরি চলে গেছে, কর্মসংস্থান নেই, শিক্ষার বেহাল অবস্থা, স্বাস্থ্যের বেহাল অবস্থা, কোনো চাকরি নেই, টাকা তৃণমূলের নেতাদেরকে ঘুষ দিলে চাকরি পাওয়া যায়। এই বাংলায় মেধার ভিত্তিতে নয়, যোগ্যতার ভিত্তিতে নয়, টাকার ভিত্তিতে চাকরি পাওয়া যায়। আজকে দেখছেন আপনি শিক্ষকের, কিছুদিন পরে দেখবেন প্রাইমারি শিক্ষকের গ্রুপ ডি, গ্রুপ সি, সমস্ত ক্ষেত্রে দেখবেন। আজকে ওবিসি নিয়ে বাংলা পশ্চিমবঙ্গের কী অবস্থা, সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে এখানে আলোচনা করেছি, আমাদের রণকৌশল ঠিক করেছি। উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটা বিধানসভা জুড়ে আমাদের যুব কংগ্রেসের সাথীরা তাদের অর্গানাইজেশনকে শক্তিশালী করবে এবং তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে, এই দুই শক্তির অপশক্তির বিরুদ্ধে লড়াই করবে। আমরা সাংগঠনিকভাবে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। আর এর পাশাপাশি আমরা আজকে, আপনারা জানেন গতকাল যে ল কলেজের ঘটনা, যে একটা লয়ের ছাত্রীকে কলেজের ভিতরে ধর্ষণ করা হয়েছে, এই কোন পশ্চিমবাংলা আমরা বসবাস করছি, যে পশ্চিমবাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী তামান্নার মতন একজন মেয়েকে কালীগঞ্জে তৃণমূল জয়লাভ করছে, জয়লাভের পর বোমে বোম ছোড়াতে একটা 9 বছরের বাচ্চা 4-4 ক্লাসের একটা শিশুকে মার্ডার করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমরা কিছুক্ষণ বাদে এই ইসলামপুর থানা ঘেরাও করব এবং বিক্ষোভ কর্মসূচি আমরা ডাক দিয়েছি।
ধন্যবাদ আপনাকে।
সৌরভ প্রসাদ।
কামরুল বাবু নেব একটা। বলছিলাম কামরুল বাবু, আজকে এখানে এই যুব কংগ্রেসের পক্ষ থেকে যেমনটা দেখা যাচ্ছে যে একটি আলোচনা সভা রাখা হয়েছে এবং আগামীর যে যুব সভাপতি হতে চলেছেন তিনিও এখানে উপস্থিত রয়েছেন, অন্যান্য যুব নেতৃত্ব রয়েছেন। কি বলবেন আপনি একজন মাদার কংগ্রেসের নেতৃত্ব হয়ে?
প্রথমে সৌরভ ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, তিনি এত দূর থেকে এখানে এসেছেন। আমাদের যে Islampur সাব ডিভিশনে যে ব্লকগুলো আছে, সব ব্লকের প্রত্যেক জায়গাতে আমরা যুব সমাজকে ডেকেছি, যুব কংগ্রেসের ছেলেগুলোকে। তাদের এখানে সমস্ত প্রেসিডেন্টগুলো উপস্থিত আছে, আমাদের ইসলামপুরের সমস্ত জেলা নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব উপস্থিত আছেন। এখানে আসলে ঘটনা হচ্ছে যে আগামীতে নতুন রাজ্য যুব সভাপতি যে নির্বাচিত হবে, সবার বক্তব্য আমরা শুনলাম, যেন সঠিকভাবে সঠিক লোক নির্ণয় হয়, নির্বাচিত হয়, যেন পুরা পশ্চিমবাংলার সমস্ত যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। বর্তমান যে তৃণমূলের নীতি, তৃণমূলের যে সমাজ, যুব সমাজ, সেইগুলো সমাজের কাজ না করে তারা দুর্নীতি কাজে যুক্ত হয়ে গেছে। তারা আজকে মহিলাদের নিজের সংগঠনকে রেখে সেই মহিলাদের উপর রেপ করছে। যে সংগঠনের যুব সমাজ যারা দেখাচ্ছে তৃণমূল, তারা আজকে প্রত্যেক জায়গায় মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, লুট করতেছে, বিভিন্ন অকর্মের সঙ্গে যুক্ত আছে। তার প্রতিবাদে আমাদের কংগ্রেসের যুবক কংগ্রেসের সংগঠন যেন শক্তিশালিত করার জন্য এই কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীতে যেন আমাদের শক্তিশালী ভালো হয় আর তৃণমূলকে পরাস্ত করার জন্য এরা সবসময় তৈরি থাকবে। আগামী সামনে বছর 26-এ নির্বাচন, সেই নির্বাচনটাকে যেন শক্তিশালী করে শক্তিভাবে ভালোভাবে কাজ করে প্রতিটা ব্লকে, তার উদ্দেশ্য নিয়ে আজকে এই সভাটা।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন শুরু থানাতে যাওয়া।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ একটি সমাবেশ রাখা হয়েছিল এবং সেই সমাবেশের চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
এবার সবাই ভিতরে আসো, বক্তব্য শুরু হবে এখন। হ্যালো, সবাই ভিতরে আসো, কোথায় গেল
দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছে যুব নেতা নাফে হাবিব থেকে শুরু করে যিনি আগামী পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের যিনি সভাপতি হবেন তিনি এখানে উপস্থিত রয়েছেন এবং এর পাশাপাশি আলতামাস চৌধুরী, কামরুল সাহেব থেকে অন্যান্য যারা কংগ্রেসের নেতৃত্ব রয়েছেন সকলের উপস্থিতিতে এবং ইসলামপুর টাউন যুব কংগ্রেসের টাউন কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন তিনিও এখানে উপস্থিত রয়েছেন।
সবাই? সবাই আসো তাড়াতাড়ি। এবার বক্তব্য রাখবেন।
কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বদের উপস্থিতিতে আজকের এই যে যুব কংগ্রেসের সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে ইসলামপুর বাস টার্মিনাসের যে মিটিং হল রয়েছে সেখানে, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ার সঙ্গে।
কি হলো, আসো সবাই।